নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ধর্মসংস্কার আন্দোলনের কারণ part2। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় ধর্মসংস্কার আন্দোলনের কারণ part2। কি বলা হচ্ছে? প্রথম, জন হাসের ভূমিকা। জন ওয়াইক্লিফের স্বাভাবিক চিন্তাধারায় পরবর্তীকালে বিশেষভাবে প্রভাবিত হন বোহেমিয়ার প্রাগ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জন হাস। প্রথমে কি বলা হচ্ছে? হুসাইট আন্দোলন। তিনি ঘোষণা করেন যে ধর্মীয় অনুষ্ঠান পরিচালনায় অধার্মিক যাজকদের কোনো অধিকার নেই। ক্যাথলিক চার্চ ও পোপতন্ত্রের দুর্নীতি ও অনাচারের বিরুদ্ধে তিনি প্রতিবাদ সোচ্চার হন। তিনি রোমান পোপতন্ত্রের বিরুদ্ধে যে তীব্র আন্দোলন গড়ে তোলেন তা হুসাইট আন্দোলন নামে পরিচিত। এরপর হত্যা। ক্যাথলিক ধর্মের বিরোধিতা করায় চার্চ তাকে বিধর্মী ঘোষণা করে। চার্চ ও পোপতন্ত্রের বিরোধিতার পরিণাম কী হতে পারে তা মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন পোপ ও তার অনুগামী যাজক সম্প্রদায়। সত্যের কথা বলতে গিয়ে প্রভু যিশু নৃশংসভাবে ক্রুশবিদ্ধ হয়ে প্রাণ হারান। তাঁর ভক্ত জন হাসের ক্ষেত্রে তাই হলো। পোপতন্ত্রের অনুগামীরা জন হাসকে নৃশংসভাবে আগুনে পুড়িয়ে হত্যা করে এবং হাসের অনুগামীদের একে একে নিশ্চিহ্ন করতে থাকে। এরপর নবজাগরণ ও মানবতাবাদ। প্রথমে মানুষের সচেতনতা বৃদ্ধি। পঞ্চদশ শতকে ইউরোপের নবজাগরণের ফলে যে উদার চিন্তা ও যুক্তিবাদের বিকাশ ঘটে তা ক্যাথলিক চার্চের অনাচার ও দুর্নীতিগুলি সম্পর্কে মানুষকে সচেতন করে তোলে। এরপর দ্বিতীয়ত, কনস্টান্টিনোপলের পতন। 1453 খ্রিস্টাব্দে তুর্কি মুসলিমদের হাতে খ্রিস্ট ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র কনস্টান্টিনোপলের পতন ঘটে। ঈশ্বরের আশীর্বাদ ধন্য খ্রিস্টান চার্চ বিধর্মী মুসলিমদের হাতে চলে গেলে খ্রিস্টধর্মের শ্রেষ্ঠত্ব সম্পর্কে কেউ কেউ সন্দেহ প্রকাশ করতে শুরু করেন। এরপর তৃতীয়ত, জাল দলিল আবিষ্কার। Lorenzo Valla, John Reuchlin, Nicholas of Cusa প্রমুখ মানবতাবাদী গবেষকগণ রোমের পোপ কর্তৃক সম্রাট কনস্টান্টাইনের নকল সই সংবলিত একটি দলিল জাল করার তথ্য আবিষ্কার করলে পোপতন্ত্রের প্রতি মানুষের শ্রদ্ধা আরও কমে যায়। চতুর্থত, বাইবেলের ভুল ব্যাখ্যা। মানবতাবাদীরা গ্রিক ও হিব্রু ভাষায় রচিত আদি বাইবেলের তথ্য তুলে ধরে প্রমাণ করে যে রোমান চার্চের প্রদত্ত বাইবেলের বহু ব্যাখ্যা ভুল। এই ভুল ব্যাখ্যা দিয়েই পোপ ও যাজকরা এতদিন বিশেষ অধিকার ভোগ করে আসছিল। এভাবে মানুষের কাছে পোপতন্ত্রের মর্যাদা বহুলাংশে বিনষ্ট হয়। এরপর নগর জীবনের বিকাশ। মধ্যযুগে ইউরোপের কৃষিভিত্তিক গ্রামীণ সমাজে প্রচলিত ক্যাথলিক ধর্মের সীমাহীন প্রভাব ছিল। গ্রামের দরিদ্র ও নিরক্ষর সরলমতি সাধারণ মানুষ চার্চ ও পোপের নির্দেশ অন্ধভাবে বিশ্বাস ও পালন করত। কিন্তু ষোড়শ শতকে ইউরোপে শিল্প ও বাণিজ্যের বিকাশ, নগরের উদ্ভব, অর্থনৈতিক অগ্রগতি প্রভৃতির ফলে মানুষের সচেতনতা বৃদ্ধি পায়। গ্রাম ছেড়ে বহু মানুষ শহরে চলে আসে, শহরে শিক্ষার প্রসার ঘটে এবং সমাজে নানা পরিবর্তন সূচিত হয়। শহরের মানুষ আধ্যাত্মবাদী থেকে ক্রমে বস্তুবাদী হতে শুরু করে। এভাবে শহরে যুক্তিবাদী নাগরিক শ্রেণীর উদ্ভব ঘটে। ক্যাথলিক চার্চ ও পোপের প্রতি এই শ্রেণীর মানুষের অন্ধবিশ্বাস ছিল না। তারা ক্রমে চার্চের দুর্নীতিগুলির বিরুদ্ধে সরব হতে শুরু করে। এভাবে ধর্মসংস্কার আন্দোলনের পথ প্রশস্ত হয়। এরপর জাতীয় রাষ্ট্রের উদ্ভব। ষোড়শ শতকে ইউরোপে বিভিন্ন শক্তিশালী জাতীয় রাষ্ট্রের উত্থান ক্যাথলিক চার্চ বিরোধী আন্দোলনের পটভূমি তৈরিতে সহায়তা করেছিল। নগর সভ্যতা ও শিক্ষার বিস্তারের ফলে রাজকোষে বেশি রাজস্ব জমা পড়তে শুরু করে। শহরের শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী রাষ্ট্রের শাসন ব্যবস্থা ও দক্ষতা আনে। এভাবে জাতীয় রাষ্ট্র ও শক্তিশালী রাজতন্ত্রের উদ্ভব ঘটে। এসব রাষ্ট্রের শাসকরা তাদের রাষ্ট্র পোপের হস্তক্ষেপ পছন্দ করতেন না। তাঁরা রোমান পোপতন্ত্রকে রাজকীয় ঐক্য ও মর্যাদার পরিপন্থী বলে মনে করতেন। ঐতিহাসিক ফিশার বলেছেন যে রোমান পোপের প্রতি আনুগত্য জাতীয় রাষ্ট্রগুলির কাছে অসহনীয় ছিল। জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠার ফলে সাধারণ মানুষ ও শাসকরা রোমান ক্যাথলিক চার্চ ও পোপের নিয়ন্ত্রণের বাইরে নিজেদের জাতীয় চার্চ ব্যবস্থা গড়ে তুলতে আগ্রহী ছিলেন। এরপর প্রত্যক্ষ কারণ, লুথারের প্রতিবাদ। ধর্মসংস্কার আন্দোলনের সবচেয়ে অগ্রগণ্য ভূমিকা পালন করেন জার্মানির উইটেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্বের অধ্যাপক মার্টিন লুথার। প্রথমত, ইন্ডালজেন্স বিক্রয়। ষোড়শ শতকের প্রথম দিকে রোমে সেন্ট পিটার গির্জা সংস্কারের কাজ শুরু হলে এর জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করতে পোপ তাঁর প্রতিনিধিদের বিভিন্ন খ্রিস্টান রাষ্ট্রে পাঠান। পোপ ইন্ডালজেন্স বিক্রি ও অন্যান্য উৎস থেকে অর্থ আদায় শুরু করেন। দ্বিতীয়ত, লুথারের ভূমিকা। পোপ দশম লিওর প্রতিনিধি জোহান টেটজেল 1517 খ্রিস্টাব্দে জার্মানিতে পোপের স্বাক্ষরিত ইন্ডালজেন্স বা মার্জনাপত্র বিক্রি শুরু করলে লুথারের প্রতিবাদ করেন। তিনি 1517 খ্রিস্টাব্দে পোপের অনৈতিক কার্যকলাপের বিষয়ে 95টি প্রশ্ন লিখে তা উইটেনবার্গ বিশ্ববিদ্যালয়ের দরজায় ঝুলিয়ে দেন এবং পোপের কাছ থেকে এগুলির উত্তর দাবি করেন। এখান থেকে ধর্মসংস্কার আন্দোলন শুরু হয়ে যায়। তৃতীয়ত, লুথারকে সমর্থন।
শীঘ্রই জার্মানির বহু সামন্ত রাজা ও সাধারণ মানুষ লুথারকে সমর্থন জানায়। আন্দোলনের ঢেউ জার্মানি ছড়িয়ে দ্রুত ইউরোপের অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।